হাই, আজকে আমি বানাবো ছোটো আলুর দম। তার জন্য আমি আলুটা আগে সিদ্ধ করতে দেবো, ঠিক আছে? আর এই ছোটো আলু আছে, রাত্রিরে ছোটো আলুর দম হবে, আর হবে হচ্ছে রুটি। ছোটো আলুর দম আর রুটি। লাস্ট ছোটো আলু মাকে এসে নিয়ে এসছে, আর ছোটো আলুর দম করবো। চলো তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে ছোটো আলুর দম বানাই। এগুলো ছোটো আলু নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নেবো। আমি ছোটো আলুটা না সিদ্ধ করে তারপর আমি হচ্ছে খোলা ছাড়াবো। আগে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে সিদ্ধ করে নেবো, নিয়ে তারপর খোলা ছাড়াবো। তাতে সুবিধা হয় তা করতে, নাহলে এই ছোটো ছোটো আলু তো আগে খোলা ছাড়াতে অনেকটা টাইম লাগে। আগে আমি ছোটো আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর আমি করবো। এখানে প্রেসার কুকারে জল বসিয়েছি, আর ছোটো ছোটো আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি সব এখানে প্রেসার কুকারের মধ্যে। ছোটো আলুগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। প্রেসার কুকারে দিয়ে এবার একটু নুন দিয়ে দেবো, যাতে যাতে খোলাটা ছেড়ে যায়, তাই জন্য নুন দিয়ে দিচ্ছি। এখানে নুনটা দিয়ে দিলাম। এতে আমি আদা দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন আলাদা করে বাটা আছে। তো এগুলো আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেবো, কেন শর্টকাটে করছি, বেশি এ করে করছি না, তাই জন্য আমি এতে পেঁয়াজটা অল্প করে দিয়েছি, কেন বাটা বাটলে না পেঁয়াজ একটু কম লাগে। আমি দিয়েছি, একটু জল দিয়ে দেবো, এটাকে মিক্সি পেস্ট করে আনবো। রসুনটা আগে ভেজে নেবো তো। রসুনের ডিব্বাটা কোথায় গেল গো? ছোটো ডিব্বাটা? না ঠিক আছে, এই তো পেয়েছি পেয়েছি। রসুন বাটা বের করেছি, মিক্সিতে পেস্ট হয়ে গেছে। এবার আমি এগুলোকে নিয়ে যাবো। চলো করার কাজে আর একটা স্পেশাল জিনিস বানাবো আমি, তোমার সাথে সেটা শেয়ার করবো, ঠিক আছে? এটা নিয়ে সেকেন্ড টাইম প্রথম বানিয়েছিলাম, ভালো হয়েছিল, বাট একটু নুনটা বেশি হয়ে গেছিলো, সেটা আমার ভুলেই হয়েছিল। আজকে বানাবো, তোমার সাথে সেটাও শেয়ার করবো কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? এখন চা খেতে হবে, তো আমি চাটাও এখন বানিয়ে নেবো। এদিকে চা বসিয়ে দেবো, এদিকে আমি সিদ্ধ হচ্ছে, এটা সিদ্ধ হোক। সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে আমি আলুর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এখানে তেজপাতা রেখেছি, তা কড়াটা বসিয়েছি, কড়াতে তেল দিয়ে করে নেবো। এটা হচ্ছে না শর্টকাটে আলুর দম, ঠিক আছে? যখন মা বলা আলুর দম করতে হবে, করতে ভালো লাগে না তখন, তখন হচ্ছে শর্টকাট আলুর দম। সব কিছু মিক্সিতে পেস্ট করে নাও, ঠিক আছে? আমি যেমন পেস্ট করে নিচ্ছি সেরকম পেস্ট করে আলুর দম করে নাও। বলো, এই রান্না বান্না করে যদি ফোনটা ঘাঁটতে হয় বলো, এটা ফোন ঘাঁটা সব থেকে নিনজা টেকনিক, ঠিক আছে? অ্যাপ্লাই করতে পারো তোমরা। খেতে কিন্তু খারাপ হয় না, খেতে ভালো হয়। আমার মনে হয় পেঁয়াজ কে কাটো কুচিয়ে কুচিয়ে তারপর ভাজো, তার থেকে আমার মনে হয় এটা খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা তাড়াতাড়ি আমাকে করতেও হবে বলো, একটু রিলস দেখবো বলো, রিলস টিলস না দেখলে হয় না, তাই না? আমি তেলটা দিয়ে দিলাম, তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি, পাতাটা দিয়ে দিয়েছি। এবার এই যে পেস্টটা করেছি এখানে টমেটো, আদা আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, বেশি তেল দিইনি, একটু অল্প তেল দিয়ে করেছি, বেশি তেল আমি দেবো না, কারণ রাত্রিরে খাবার হবে তো, তাই জন্য হালকা তেলে করছি, বেশি তেল দেবো না। আর এতে দিয়ে দেবো রসুন বাটাটা, রসুন বাটা এখানে আছে, এর মধ্যে রসুন বাটাটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
এটা না একটু ভালো করে কষাবে, ঠিক আছে? যেহেতু এখানে টমেটো বাটা আছে, টমেটো বাটা কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই পরিমাণ এটাকে কষিয়ে নেবে, একটুখানি ভেজে কষিয়ে নেবে, তাহলে দেখবে টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এতে রংটাও ভালো আসবে, কারণ এখানে টমেটোটা পেস্ট করে দেওয়া আছে, তার জন্য রংটাও খুব ভালো আসবে। আমার কাছে শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে বলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না, শুধু তেজপাতা দিলাম। এটা এক থেকে একটু তেল ছাড়া শুরু করলে আমি তারপরে এতে চিনিটা দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছি, এবার আমি এতে চিনিটা অ্যাড করে দেবো। চিনিটা আমি এতে দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো, এরকম পরিমাণ চিনি আমি দিয়ে দেবো। চিনিটা দিয়ে রংটাও ভালো হয় আর টেস্টটাও ঠিকঠাকই আসে। টমেটো কিন্তু ভালো করে কষে গেছে, দেখো টমেটোটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এতে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে তারপর আলুটাকে আমি দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এতে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো। এটা আমার কষে এসছে, এখান থেকে আমার তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আমি এতে নুনও অ্যাড করে দিয়েছি, নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ আলু ভাই কালু চলে আসছে কেন ভাই হালু, ভালো করে আবার মিশিয়ে নেবো। আর আলুগুলো তো সেদ্ধ করাই আছে, বেশি টাইম লাগবে না, একটু কষিয়ে যাতে মশলাগুলো ভেতরে ঢোকে তাই জল দিয়ে দেবো সামান্য, হয়ে যাবে। কষানো হয়ে গেছে। এবার আমি যতটা জল রাখবো সেই পরিমাণে জল দিয়ে এটাকে তারপর ফুটিয়ে নামিয়ে নেবো। এরকম ঝোল নামাচ্ছি। এবার ওপর থেকে আমি ধনে পাতাটা দিয়ে দেবো, ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। দেখো হয়ে গেছে, এটাকে নামিয়ে দিই। রেডি হয়ে গেছে। এখন আমি প্রথমে বলছে রুটি হবে, এখন মা এসে বলছে রুটি হবে না, এখন হবে হচ্ছে কচুরি। তো কচুরির জন্য আমাকে এখন ময়দা মাখতে হবে, কচুরি ফুল করা আছে, কচুরিটা হবে। তাহলে আমি গ্যাসটা এখন পরিষ্কার করে নিই, এখন আর কোনো কাজ নেই আপাতত, ময়দাটা মাখবো, তারপর হচ্ছে আর আমার স্পেশাল ডিশটা আমি এখানে রান্না করবো, তোমাদের সাথে সাথে শেয়ার করবো। দাও chicken tikka kabab বানাবো আজকে বাড়িতেই আমি, ঠিক আছে? তো বলে দিলাম আমি কীভাবে ম্যারিনেট করেছি, সকালবেলা এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমি। তো এখন হচ্ছে এটাকে আমি করবো, এই যে ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে লোহার চাটুতে আমি ঘি দিয়ে ঘি দিয়ে এটাকে বানাবো।
দেখা যাক কেমন হয়। আমি বললাম এর আগেও একদিন বানিয়েছিলাম, ভালো হয়েছিল, বাট নুনটা বেশি হয়ে গেছিলো। তো আজকে মনে হচ্ছে নুনটা ঠিকঠাকই হবে, কারণ আমি আজকে এক্সট্রা করে কোনো নুন এতে অ্যাড করিনি। তো দেখা যাক, তোমরাও দেখো কেমন হয়। আমার স্পেশাল সেই রান্না, এটা এটা আমি আজকে বানাবো। এটা আমি সকালবেলা ম্যারিনেট করে রেখে দিই চিকেন, টক দই, জল ঝরানো টক দই দিয়েছি, আর এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, আর তান্দুরি যে মশলাটা হয় তান্দুরি মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। আমি দশটার সময় এটাকে ফ্রিজে ঢুকিয়েছি, এটা এখন আমি এটাকে বের করেছি। এটা আমি করব হচ্ছে এই যে লোহার তাওয়াতেই আমি এটা করব। তো আমি একটু এখানে ঘিটা দিয়ে দেবো। এখানে আমি ঘিটা দিয়ে ভালো করে মেল্ট করে দিয়েছি। এবার আমি এক একটা করে মাংস এরকম টিক্কা নিয়ে এখানে দিয়ে দেবো, সেঁকে নেবো এটা আমি। আর আমি আলাদা করে ওই এটা করবো না যে ডাইরেক্ট আগুনে আমি আর শিখবো না, কারণ আমার কাছে এটা নেই, জালটা যেটা থাকে না ওটাও নেই, আর ওই কাঠিটাও নেই আমার কাছে। তো দেখা যাক কেমন হয়। সবই সলিড পিস লাগে। এটা যত বেশি ম্যারিনেট, যত টাইম ধরে এটাকে ম্যারিনেট করে রাখা যায়, এটা খেতে ততটাই বেশি নরম হয় আর জুসি ব্যাপারটা থাকে। আর টক দই যখনই দেবে এতে, তখনই টক দইটা না জলটা ঝরিয়ে দেবে। আমি টক দইয়ের জলটা ঝরিয়ে তারপরেই আমি ইউজ করেছি এতে, তাহলে আর এক্সট্রা করে কোনো জল মানে জলটা বেরোবে না। ম্যারিনেট করে তাহলে যে জলটা বেরোয় সেই জলটা আর বেরোবে না এতে। দেখতে পাচ্ছ তোমরা? এটা তুমি এরকমভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারো, আবার যখন তোমরা খেতে ইচ্ছা করে তখন খেতে পারো। এক দুদিন তুমি এরকম রাখতে পারো, কোনো অসুবিধা নেই। একদিন তুমি এইভাবে এটাকে রেখে দিতে পারো। এখন আমি এটা করে নিচ্ছি, দেখো একটু এতে জল বেরোয়নি, ঠিক আছে। আমি একটা পিঠ উল্টেছি, এরকমভাবে আস্তে আস্তে একটা একটা করে পিঠ উল্টে দেবে, নাহলে অনেকটা বেশি পুড়ে যাবে, একটা পিঠ পুড়ে যাবে আর একটা পিঠ হবে না, ঠিক আছে। এরকম করে আস্তে আস্তে উল্টে দেবে, দেখবে অনায়াসে ছেড়ে যাবে থেকে। আমি এইভাবে সব কটাকে উল্টে দেবো আস্তে আস্তে। তবে হ্যাঁ, একটু যাতে মশলাটা নিচে ধরে নেয়, যাতে ছেড়ে যাচ্ছে না, মশলাটা এর মধ্যে আটকে আছে, সেরকম টাইপের হলে তখন এরকমভাবে আস্তে আস্তে এটাকে এইভাবে করে উল্টে দেবে। তো আমি এখন সব কটাকে আস্তে আস্তে উল্টে দেবো। তো সেঁকার পরে এরকম হবে, একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দিয়েছি, একটা পিঠে হচ্ছে, তো সেটা এইরকম টাইপের হবে, ঠিক আছে। একটু পোড়া পড়ে যাবে, কিন্তু পুড়বে না, এটা যে মশলাটা আছে সেটা আর কি গায়ে যে লেগে থাকবে সেটা এরকম পুড়ে পুড়ে যাবে, কিন্তু মাংস পুড়বে না, মাংসটা পুরো নরম হয়ে আছে, ঠিক আছে, পুরো নরম। টিক্কা কাবাব রেডি। এই যে এখানে একটা ব্যাচ হয়ে গেছে, আর একটা এই যে ব্যাচ রেডি আমার চিকেন টিক্কা কাবাব। তো পেঁয়াজ কেটে দিলেই এটা হয়ে যাবে। আর এর সাথে হচ্ছে গ্রিন চাটনি, যেটা আমি বানাইনি।
কাবাব হয়ে গেছে রেডি, এরকম হয়েছে, ঠিক আছে। এখানে মা ময়দা মাখছে কচুরি করার জন্য। এখানে টিক্কা কাবাব আমার রেডি। তোমাদেরকে খেয়ে আমি বলবো পরে যে কেমন খেতে হয়েছে, ঠিক আছে। হচ্ছে কড়াইশুটির কচুরি হয়ে গেছে, আলুর দম, আর আজকে হচ্ছে ডিনার হচ্ছে কাবাব। এগুলো দিয়ে আজকে ডিনার হবে,
কাবাব দিয়ে আলুর দম।
কাবাব, আলুর দম আর কড়াইশুটির কচুরি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। Thank you.